আসসালামু আলাইকুম, Job Insight ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আজকের টিউটোরিয়ালে আমরা সূচকের খুব গুরুত্বপূর্ণ দুইটি অঙ্ক শিখব। তো এই অঙ্ক দুটি ইতোমধ্যে বিসিএস পরীক্ষায় চলে এসেছে। প্রথম অঙ্কটি 37তম বিসিএস_preliminary পরীক্ষায় এসেছিল এবং দ্বিতীয় অঙ্কটি 45তম এবং 38তম বিসিএস রিটেন পরীক্ষায় এসেছিল। তো এই অঙ্ক দুটি বুঝতে পেরেছেন যে খুবই গুরুত্বপূর্ণ। তো বিসিএস ছাড়াও অন্য অন্য চাকরির পরীক্ষাগুলো কিন্তু এই অঙ্কগুলো হুবহু আসতে পারে, আবার সামান্য মান পরিবর্তন করে দিয়েও পরীক্ষায় আসতে পারে। তো আপনাদের যাদের সূচকের অঙ্কে প্রবলেম আছে, বুঝতে সমস্যা হয়, আমি তাদের অনুরোধ করব আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো চলুন আমরা প্রথম যে অঙ্কটি সেটি দেখব। প্রথমে অঙ্কটিতে বলা হচ্ছে √3 to the power x plus 1 is equal cube root 3 to the power 2x minus 1 হলে এক্স এর মান কত? অর্থাৎ এইটিকে সমাধান করে আমাদেরকে এক্স এর মান নির্ণয় করতে হবে। তাহলে চলুন আমরা অঙ্কটি আগে তুলে নেই। অঙ্কে আমাদের বলা হচ্ছে √3 to the power x plus 1 is equal to cube root 3 to the power 2x minus 1। তো এখন দেখুন, এই অঙ্কটিকে যদি আমরা সমাধান করতে যাই তাহলে আমাদের প্রথম যে কাজটি করতে হবে সেটি হচ্ছে যে এই বাঁ দিকে এখানে আমাদের কিন্তু দুটি অংশ, একটি হচ্ছে বাম অংশ, একটি হচ্ছে ডানের অংশ। এই বাম অংশে এবং ডান অংশে দুই দিকে এই দুই পক্ষেই আমাদেরকে ভিত্তি একই রাখতে হবে। আমরা জানি যে নিচে যে মানটি থাকে সেটিকে আমরা ভিত্তি বলি এবং এই পাওয়ার হিসেবে যে মানটি থাকে সেটিকে আমরা সূচক বলি, তাই তো? তাহলে আমরা এই ভিত্তি দুটো একই রাখবো। দেখুন এখানে ভিত্তি হচ্ছে √3 আর এইখানে ভিত্তি হচ্ছে কিউব √3। তাহলে এই দুই জায়গায় আমরা একই রকম ভিত্তি আনবো। তো একই রকম ভিত্তি কি আনতে পারি, সেটি হচ্ছে আমরা 3 নিয়ে আসতে পারি। যদি এই রুটকে আমরা উঠিয়ে দেই তাহলে এখানে ভিত্তি হচ্ছে 3, আর এখানে যদি কিউব রুট 3কে আমরা উঠিয়ে দেই তাহলে ভিত্তি হচ্ছে 3। তাহলে তখন আমাদের একই রকম ভিত্তি হচ্ছে। তো এখন আমরা রুটকে যদি আমরা পাওয়ার হিসাবে করে দিই, এই রুটকে যদি আমরা রুট হিসাবে না রেখে পাওয়ার হিসাবে নিয়ে যাই তখন এটি কি হবে যে 3 থাকলো আর এই রুটটি কি হয়ে যাবে পাওয়ার হিসাবে গেলে তখন 1/2 হয়ে যায়। এটি কেন 1/2 হয়ে যায়? তো এটি নিয়ে আমার একটি ভিডিও রয়েছে, আপনারা এই সূচকের অর্থাৎ আমার বেসিক যে ম্যাথ এই সম্পর্কিত বেশ কিছু ভিডিও রয়েছে, আপনারা এই চ্যানেলে আপনারা দেখে নিন, তাহলে আপনাদের বেসিকটা আরো ক্লিয়ার হবে। তো দেখুন আমরা রুটের পরিবর্তে 1/2 দিলাম এবং এর সাথে ইতোমধ্যে x plus 1 কিন্তু পাওয়ার হিসাবে রয়ে গেছে, তাহলে এটি এভাবেই থেকে যাবে।
এরপরে আমরা যদি ডান দিকে দেখি তাহলে ডান দিকেও এখানে আমি 3 রাখবো এবং কিউব রুটটি পাওয়ার হিসাবে যখন যাবে তখন সে 1/3 হয়ে যাবে, ঠিক আছে। তো কেন 1/3 হয় এটি আমি ওই টিউটোরিয়ালেই বলেছি, আপনারা দেখে নেবেন যে এই যে রুট বা কিউব রুট বা 4 রুট এগুলো যখন পাওয়ার হিসেবে যায় তখন কিভাবে 1/2 1/3 হয় এই সম্পর্কিত ভিডিওটি দেখে নেবেন। তো দেখুন এরপরে এই 1/3 হলো এবং ইতোমধ্যে এখানে পাওয়ার কিন্তু 2x - 1 রয়ে গেছে, ঠিক আছে। তাহলে দেখুন এখন আমার এই বাম পক্ষেও ভিত্তি 3 হচ্ছে এবং ডান পক্ষেও ভিত্তি 3 হচ্ছে। তাহলে আমরা জানি সূচকের যে সূত্র, সেই সূত্র থেকে আমরা জানি যে যদি বাম পক্ষে এবং ডান পক্ষে আমাদের ভিত্তি একই রকম হয় তখন আমরা আমাদের এই ভিত্তি দুটোকে বাদ দিয়ে শুধু পাওয়ার দুটোকে আমরা সমান লিখতে পারি, ঠিক আছে। তাহলে আমাদের ভিত্তি দুটোকে বাদ দিলে বাম দিকে আমাদের পাওয়ার থাকতেছে হাফ ইন্টু x + 2 এবং ডান দিকে থাকতেছে 1/3 ইন্টু 2x + 2x - 1। তাহলে আমরা সেটি লিখে দিই। তাহলে আমরা এটিকে এভাবে লিখতে পারি সরাসরি যে x + 1 divided by হচ্ছে 2, কারণ এই যে 2 1/2 এর সাথে গুণনরত অবস্থায় রয়েছে, কারণ এর নিচে যদি 1 থাকে মনে মনে এই 2 আর 1 গুণন হয়ে 2 এবং x + 1 আর 1 গুণন হয়ে x + 1 এটি উপরে চলে যায়। ঠিক একইভাবে এখানেও তাই হবে, এই 3 এবং এর নিচে যদি 1 মনে করি তাহলে 3 এবং 1 গুণন হয়ে 3 আর 1 আর 2x - 1 গুণন হয়ে কি হবে 2x - 1 হবে। তাহলে আমরা এই যে ইকুয়েশনটা পেয়ে গেলাম এখান থেকে। এখন এই ইকুয়েশনটাকে আমরা কি করব, আর আর গুণ করব, এর সাথে আমরা এ কে গুণ করব আর এর সাথে আমরা এ কে গুণ করব। তাহলে যদি আমরা আর আর গুণ করি তাহলে চলুন দেখি কি হয়, যে প্রথমে যে আর আর গুণ, এই এক্স এর সাথে 3 যদি গুণ করি তাহলে কত হচ্ছে 3x, তারপরে প্লাস চিহ্ন প্লাস চিহ্ন, এরপর 1 এর সাথে যদি 3 গুণ হয় তাহলে 3 এবং 1 গুণন হলে 3, তারপরে ইকুয়াল সাইন, এরপরে যদি এইদিকে আর আর গুণ করি তাহলে 2x এর সাথে যদি 2 গুণ করা হয় তাহলে 2 দ্বিগুণে কত হবে 4x, ঠিক আছে। এরপরে মাইনাস চিহ্ন মাইনাস এবং 2 এবং 1 যদি গুণ করা হয় 2 একে 2। এখন আমরা যে কাজটি করব যে x এর মান যেহেতু আমাদের নির্ণয় করতে হবে, এই x যে চলক রয়েছে এই x চলকযুক্ত সংখ্যাগুলোকে আমরা একদিকে করব আর শুধু যে ধ্রুবকগুলো রয়েছে অর্থাৎ শুধু সংখ্যাগুলো সেগুলোকে আমরা সমানের অন্যদিকে নিয়ে যাব, অর্থাৎ ডান দিকে নিয়ে যাব। তাহলে আমরা এদিকে বাম দিকে ইতিমধ্যে 3x রয়েছে, তাহলে এই যে ডান দিকে যে 4x টি রয়েছে এটিকে আমরা কি করব, এই বাঁ দিকে নিয়ে চলে আসব। তাহলে এখানে সে প্লাস চিহ্নযুক্ত রয়েছে, বাঁ দিকে আসলে সে কি হয়ে যাবে মাইনাস চিহ্নযুক্ত হয়ে যাবে। এদিকে সমান চিহ্নর পরে -2 ইতোমধ্যে ছিল, এখন আমরা যে কাজটি করব, এই যে +3 অর্থাৎ শুধু যে সংখ্যাটি +3, এটিকে যদি আমরা এদিকে নিয়ে যাই তাহলে এদিকে +3 ছিল, সে ডান দিকে গিয়ে কি হয়ে যাবে, -3 হয়ে যাবে। ঠিক আছে, এখন যদি আমরা এটিকে সমাধান করি যে 3x minus 4x, 3x minus 4x করলে কত থাকতেছে মাইনাস এক্স, অর্থাৎ 3 থেকে যদি 4x বাদ দেওয়া যায় তাহলে কত হয় মাইনাস এক্স থাকে, এবং এইদিকে সমানের পরে কত হচ্ছে -2 আর -3 যদি যোগ করি তাহলে কত হচ্ছে -5 হচ্ছে। ঠিক আছে, তো এখন আমরা যদি উভয় দিকে এক্স দ্বারা যদি গুণ করি, উভয় দিকে যদি এক্স দ্বারা গুণ করি তাহলে এদিকে এক্স এবং এক্স, অথবা আপনারা এক্স এবং এক্স উভয় দিকে কেটেও দিতে পারেন, আপনাদের যেটা খুশি, এই এক্স এবং এই এক্স আপনারা কেটেও দিতে পারেন, অথবা উভয় দিকে এক্স দ্বারা যদি গুণ করেন, উভয় দিকে মাইনাস দ্বারা যদি গুণ করেন তাহলে এই মাইনাস মাইনাস এদিকে হয়ে যাবে প্লাস, এদিকেও মাইনাস মাইনাস হয়ে যাবে কি প্লাস, অর্থাৎ এক্স সমান সমান 5, এটি হবে আমাদের এক্স এর মান, অর্থাৎ এটি উত্তর হবে।